কোরআন পড়তে পড়তে আমি কোরআনের তেপ্পান্ন জায়গায় ভুল বের করলাম। কয় জায়গায়? একটু আওয়াজ করে বলেন না, কয় জায়গায়? তিপ্পান্ন জায়গায় আমি কোরআনের ভুল বের করলাম। লরেন বুথ, নাম শুনছেন? টনি ব্লেয়ারের শালিকা। টনি ব্লেয়ারকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার সাত পর্যন্ত যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন টনি ব্লেয়ার। আর এই টনি ব্লেয়ারের শালিকা ছিলেন লরেন বুথ। কি নাম বলেন? শিক্ষিত যারা আছেন যুবক ভাইয়েরা বলেন কি নাম? লরেন বুথ, টনি ব্লেয়ারের শালিকা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ছিলেন টনি ব্লেয়ার। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই লরেন বুথ তিনি অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমতী এক মহিলা ছিলেন, মহিষী এক নারী ছিলেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির জার্নালিজমের লেকচারার তিনি ছিলেন। পাশাপাশি তিনি একজন লেখক ছিলেন, লেখিকা ছিলেন, তিনি পত্রিকায় লেখালেখি করতেন। তারপরে তিনি একজন বিশিষ্ট রাজনীতিবিদও ছিলেন। অত্যন্ত বুদ্ধিমতী মেধাবী এক নারী। আমেরিকার গোয়েন্দা সংস্থা তাকে ফলো করলো, টার্গেট করলো। টার্গেট করার পরে তাকে একদিন তাদের কার্যালয়ে ডাকলো। ডাকার পরে বলতেছে, লরেন বুথ, আপনি তো অত্যন্ত বুদ্ধিমতী এবং একজন জ্ঞানী বিচক্ষণ নারী, তা আপনার একটা কাজ করতে হবে। কি কাজ? বলে, কাজটি হলো মুসলমানের বিরুদ্ধে আপনার লেখালেখি করতে হবে। লরেন বুথ তিনি কিন্তু একজন খ্রিস্টান ছিলেন, মুসলমান ছিলেন না। তিনি বললেন, মুসলমানের বিরুদ্ধে আপনার কি করতে হবে? লেখালেখি করতে হবে, ইসলামের বিরুদ্ধে লেখালেখি করতে হবে, মুসলমানের কোরআনের ভুল খুঁজে বের করতে হবে, কোরআন নিয়ে আপনার লেখালেখি করতে হবে। তখন তিনি বললেন, এটা কিভাবে সম্ভব, এটা কি আমি পারবো? বলে, না, আপনার দ্বারা সম্ভব, কারণ আপনি অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমতী, তাছাড়া আপনি একজন লেখিকাও, আপনি পারবেন। তখন তাকে সঙ্গে পাঁচজন দেওয়া হলো। পাঁচজন নিয়ে তিনি চলে আসলেন ইরানে। কোথায় আসলেন? ইরানে আসলেন। ইরানে আসার পরে একজন মুসলমানকে বললেন যে আমি তোমাদের ইসলাম সম্পর্কে জানতে চাই, তো এখন আমাকে কি করতে হবে? তখন তিনি বললেন, আপনারা বলেন তো ইসলাম সম্পর্কে যদি কেউ জানতে চায় তাহলে তার কি করতে হবে? একটু সাহস করে জোরে বলেন, কি করতে হবে? কোরআন পড়তে হবে। অবশ্যই কোরআন পড়তে হবে, কারণ কোরআন যদি কেউ না পড়ে সে ইসলাম সম্পর্কে কিচ্ছু জানতে পারবে না। কথা ঠিক কিনা? কোরআন পড়তে হবে, রসুলের হাদিস পড়তে হবে, রসুলের সুন্নাহ সম্পর্কে জানতে হবে, তাহলে সে ইসলাম সম্পর্কে বুঝতে পারবে। আর যদি কোরআন না পড়ে, রসুলের হাদিস না পড়ে, রসুলের সুন্নাহ সম্পর্কে না জানে, তাহলে সে ইসলামের কিচ্ছু বুঝতে পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, লরেন বুথকে আমেরিকার গোয়েন্দা সংস্থা বলল, তোমাকে কোরআনের ভুল বের করতে হবে, মুসলমানের বিরুদ্ধে লেখালেখি করতে হবে। পাঁচজন সাথী দিয়ে তাকে পাঠায় দিল ইরানে। ইরানে আসার পরে তিনি মুসলমানদেরকে জিজ্ঞাসা করলেন, আমি তোমাদের ইসলাম সম্পর্কে জানতে চাই, এখন আমাকে কি করতে হবে? তিনি স্পষ্ট বলে দিলেন, তোমাকে কোরআন পড়তে হবে, তোমাকে রসুলের হাদিস পড়তে হবে, রসুলের জীবনী পড়তে হবে, রসুলের জীবনী সম্পর্কে তোমাকে জানতে হবে। তখন তিনি আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে লরেন বুথ একটা কোরআনুল কারীম কিনলেন, কোরআনের তাফসীর কিনলেন, তর্জমা কিনলেন, সিয়াসত তার হাদিস কিনলেন, রসুলের জীবনী কিনলেন। এক বছর দুই বছর নয়, তিন তিনটা বছর তিনি আমেরিকার টাকায় হাদিস সম্পর্কে পড়লেন, কোরআন পড়লেন, কোরআনের তাফসীর পড়লেন। কোরআনের তাফসীর পড়ার পরে দেখেন আমার প্রিয় ভাইরা, আমেরিকার গোয়েন্দা সংস্থা কিন্তু তাকে পাঠিয়েছিল মুসলমানের বিরুদ্ধে লেখার জন্য, কোরআনের ভুল বের করার জন্য, কোরআনের বিরুদ্ধে লেখার জন্য। তিনটা বছর পর্যন্ত আমেরিকার গোয়েন্দা সংস্থা তাকে নিজের টাকা পয়সা দিয়ে পালছে। নিজের টাকা পয়সা দিয়ে পালার পরে তিন বছর যাবৎ যখন তিনি রসুলের জীবনী পড়লেন, আল্লাহর কোরআন পড়লেন, রসুলের হাদিস পড়লেন, তিন বছর পড়ার পরে তিনি আর দেরি করলেন না। তিনি দেখতে পেলেন, আমি যেই ধর্মে ধর্মাবলম্বী, যে খ্রিস্টান ধর্ম, এটা সত্য ধর্ম নয়, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, কিন্তু একমাত্র আল্লাহর কাছে পরিপূর্ণ দিন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য হবে ইসলাম। কোরআন পড়লেন, কোরআন পড়ার পরে তিনি দেখলেন কোরআনের মধ্যে কোনো ভুল নাই, আমার জীবনেই সব থেকে বড় ভুল। তিনি আর দেরি করলেন না, দুই হাজার দশ সালে এসে তিনি কোরআনুল কারীমকে হাতে নিয়ে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, আওয়াজ একটু কম হয়ে গেল না, আরেক আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারে পাঠাইছিল কি জন্যে? কোরআনের ভুল ধরার জন্য, মুসলমানের বিরুদ্ধে লেখার জন্য। কিন্তু অ্যাকশন এখন অ্যাকশন না হয়ে রিয়াকশন হয়ে গেছে। কথা বুঝেন নাই? এখন কি হয়েছে? রিয়াকশন হয়ে গিয়েছে। এবার যারা হলুদ সাংবাদিক, আমাদের দেশে যেটাকে বলে একটু ভিন্ন টাইপের হলুদ মিডিয়ার সাংবাদিকরা তার কাছে গেল, যা বলল, লরেন বুথ, আপনি মুসলমান কেন হতে গেলেন? আপনি কি জানেন না মুসলমান হচ্ছে জঙ্গি, মুসলমান হচ্ছে সন্ত্রাস, ইসলাম হচ্ছে জঙ্গিবাদ, ইসলাম হচ্ছে সন্ত্রাসবাদ। যখন এইভাবে ইসলামের বদনাম করে করে তার কান ভারী করতেছিল, এমন সময় লরেন বুথ ওই সমস্ত ওই সমস্ত মিডিয়াদেরকে, ওই সমস্ত সাংবাদিকদেরকে, তিনি কিন্তু নব মুসলিম, নতুন একজন মুসলমান হয়েছেন, মাত্র দু একদিনের মাথায় সাংবাদিকরা তাকে এই সমস্ত প্রশ্ন করা শুরু করলো, বলা শুরু করলো। এই দু একদিনের নব মুসলিম লরেন বুথ আর দেরি করলেন না। যখন সাংবাদিকরা তাকে বলল ইসলাম হচ্ছে জঙ্গি, ইসলাম হচ্ছে সন্ত্রাসবাদ, ইসলাম হচ্ছে মৌলবাদ, তিনি একটা সেকেন্ডও দেরি করলেন না। তিনি সঙ্গে সঙ্গে তাদেরকে চ্যালেঞ্জ করে বললেন, শোনো সাংবাদিকেরা, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, গোটা পৃথিবীতে একমাত্র শান্তির যদি কোনো ধর্ম থাকে, এই শান্তির ধর্মের নাম হচ্ছে ইসলাম।
বলে। ইসলাম ছাড়া যতগুলি ধর্ম আছে সমস্ত ধর্মের মধ্যে অশান্তি আছে, একমাত্র ইসলামের মধ্যেই রয়েছে শান্তি। কিন্তু তারপরেও মাঝে মাঝে মুসলমানের ভিতরে দেখা যায় অশান্তি আছে না নাই বলেন? এগুলো কেন? কারণ আমরা মুসলমান শুধু নামে, এখনো পর্যন্ত ইসলামের ভিতরে পরিপূর্ণ নিজেরা ঢুকতে পারি নাই, ঠিক কিনা? এজন্য আমরা শান্তি খুঁজে পাই না। যদি ইসলামের ভিতরে পরিপূর্ণ ঢুকতে পাইতাম, শান্তি খুঁজে পাইতাম। এবার যখন হলুদ সাংবাদিকরা চলে গেল, এবার মুসলিম সাংবাদিকরা যখন তার কাছে আসলো, এসে বলল, আপনি কেন ইসলাম গ্রহণ করলেন, কোন বিষয়ে ইসলাম গ্রহণ করলেন, যদি আপনি ইসলাম গ্রহণের কাহিনীটা আমাদেরকে একটু জানান তাহলে ভালো হতো। লরেন বুথ তিনি বললেন, তিনটা বছর আমি কোরআন পড়লাম, তিনটা বছর আমি হাদিস পড়লাম, তিনটা বছর রসুলের জীবনী পড়লাম। কোরআন যখন আমি প্রথমে শুরু করলাম, কোরআন পড়তে পড়তে আমি কোরআনের তেপ্পান্ন জায়গায় ভুল বের করলাম। কয় জায়গায়? একটু আওয়াজ করে বলেন না, কয় জায়গায়? তিপ্পান্ন জায়গায় আমি কোরআনের ভুল বের করলাম। মনে মনে ভাবলাম যে এটা মনে হয় ভুল, কিন্তু মজার ব্যাপার হলো আমি যখন তার এক দুই আয়াত অথবা অন্য সূরা একটু সামনে পড়লাম, পড়ার পরে আমি দেখলাম যেই তিপ্পান্ন জায়গায় আমি রেড মার্ক করেছিলাম, লাল কালি দিয়ে গোলবৃত্ত আঁকিয়ে ভেবে নিয়েছিলাম যেটা মনে হয় ভুল, কিন্তু আমি যখন এর পরবর্তী আয়াত পড়লাম, পরবর্তী সূরা পড়লাম, আমি দেখতে পেলাম এটা কোরআনের ভুল নয়, এটা আমার নিজের ভুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তী আয়াত, এর পরবর্তী সূরার মধ্যে এর সুন্দর জবাব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কইতে মনে হয় টাকা লাগে, তাই না? আর একটু জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়া কমপ্লিট করলাম, তিপ্পান্ন জায়গায় রেড মার্ক করেছিলাম, কিন্তু পরবর্তী আয়াত করে পরবর্তী সূরা পরে দেখলাম এটা কোরআনের ভুল না, আমার নিজের ভুল। বলেন সুবহানাল্লাহ। সব রেড মার্ক গুলো আমি সবুজ করে দিলাম, রসুলের হাদিস পড়লাম। হাদিস পড়ার পরে এক জায়গায় দুই জায়গায় নয়, তিপ্পান্ন জায়গায় আমি রেড মার্ক করলাম। ভাবলাম এটা মনে হয় রসুল ভুল বলেছেন, কিন্তু যখন আমি পরবর্তী হাদিস পড়ি, অন্য হাদিস পড়ি, কিন্তু অন্য হাদিস পড়ার পরেই দেখা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের হাদিসে যা বলেছেন এর পরবর্তী হাদিসের মধ্যে এর সুন্দর জবাব তিনি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি যেই তিরানব্বই জায়গায় রেড মার্ক করেছিলাম রসুলের হাদিস, তিরানব্বই জায়গা আমি সবুজ করে দিলাম। তখন আমি আল্লাহরে ডাক দিয়া বললাম, আল্লাহ, আসছিলাম তোমার কোরআনের ভুল ধরতে, আসছিলাম তোমার রসুলের হাদিসের ভুল ধরতে, কিন্তু কোরআনের ভুল ধরতে এসে, হাদিসের ভুল ধরতে এসে আমার জীবনের সব ভুলগুলা ধরা পড়ে গেছে।
আমি টেনশনে পড়ে আছি, রাত হয়ে গেল, আমি আমার বেডরুমের মধ্যে শোয়া, একটা দুইটা তিনটা বেজে গেছে, আমার চোখের মধ্যে কোনো ঘুম নাই। তিনটার পরে হালকা একটু তন্দ্রা আসছে, ঘুম ঘুম ভাব আসছে। এমন সময় আমি অনুভব করলাম আমার ঘরের ভিতরে কে যেন প্রবেশ করেছে। আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমাকে ডাক দিয়ে বলল, লরেন বুথ, কোরআন পড়লা, হাদিস পড়লা, রসুল সম্পর্কে জানলা, রসুলের জীবনী তুমি পড়লা, কিন্তু এই জানায় এই পড়ায় কি লাভ যদি তুমি ইসলামটাই গ্রহণ করতে না পারো? ইসলাম যদি গ্রহণ করতে না পারো, এই জানা এই পড়ার তো কোনো লাভ নাই। কথা ঠিক কিনা কোন? আমরা জানলাম কিন্তু আমল করলাম না, কোনো লাভ আছে? লাভ নাই। তিনি বললেন, তুমি যদি ইসলাম গ্রহণ না করো তাহলে তো এই জানার কোনো লাভ নাই, এই জানার কোনো দাম নাই। এই কথা যখন লরেন বুথের কানের ভিতরে ঢুকছে, ঢোকার পরে তিনি সঙ্গে সঙ্গে লাফ দিয়ে দাঁড়ায় গেছেন, কে আমার ঘরের ভিতরে প্রবেশ করে আমাকে ইসলামের দাওয়াত দিয়ে গেল? তিনি খুঁজে কাউকে পান না, ওয়াশরুমে চলে গেলেন, গোসল করলেন, পবিত্রতা অর্জন করলেন। কিছুক্ষণ পরেই মসজিদে ফজর আজান হয়ে গেল। সাথী সঙ্গীদেরকে নিয়ে মসজিদের মধ্যে নারী পুরুষ জামাতে নামাজ হয়, তিনারাও নামাজ চলে গেলেন। ফজরের নামাজ জামাতে আদায় করলেন। ফজরের নামাজ জামাতে আদায় করার পরে সবাই যখন চলে গেল, তিনি আস্তে করে ইমাম সাহেবের কাছে গিয়ে বললেন, হুজুর, এই এই ঘটনা গত রাত্রে আমার সঙ্গে ঘটেছে। ইমাম সাহেব চোখের পানি ছেড়ে দিয়ে বলল, লরেন বুথ, আপনার মতো সৌভাগ্যময়ী নারী পৃথিবীর জমিনে খুব কমই আছে। আপনি যেই বর্ণনা দিলেন, আপনার বর্ণনা যদি সত্য হয়ে থাকে তাহলে পৃথিবীর কেউ নয়, গত রাত্রে আপনার ঘরে ঢুকে আপনাকে ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত যিনি দিয়ে গিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আপনাকে নিজে ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন। লরেন বুথ এবার চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইমাম সাহেব, আমি আর দেরি করতে চাই না, আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তিনি আসছিল কি জন্য? কোরআনের ভুল ধরার জন্য, ভুল বের করার জন্য। কিন্তু কোরআনের ভুল বের করতে আইসা নিজের সব ভুল ধরা পড়ে গেছে, এই জন্য তিনি ইসলাম গ্রহণ করেছেন। এখন আমার প্রিয় ভাইয়েরা বলেন, তিনি কোরআনের কয় জায়গায় রেটমার্ক করছিলেন? তিপ্পান্ন জায়গায়। জুড়ে বলেন কয় জায়গায়? তিপ্পান্ন জায়গায়। এখন কিছুদিন যাবৎ আমি শুনতে পেলাম, এজন্য আজকে আলোচনা করার কারণ হলো যে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা বোঝে কম, জানে কম, কিন্তু লাফায় বেশি।
কথা ঠিক না বেঠিক বলেন? ঠিক এই একজনে কইলেন কি, সবাই বলেন ঠিক না বেঠিক? সমাজে কিছু মানুষ আছে বুঝে কম কিন্তু লাফায় বেশি। আবার কিছু মানুষ আছে দেখবেন কথা একটা শুনলে আগাগোড়া না জানলে ওইটাই মানুষের সাথে প্রচার করা শুরু করে, যে অমুকে তো এই কথা বললো, অমুকের কাছে শুনলাম, কিন্তু আসলে শুরুতে কি হয়েছে শেষে কি হয়েছে কিচ্ছু জানে না, মধ্যে থেকে মাঝখান থেকে এক কথা নিয়ে আয় দৌড়। সিলে কান নিয়ে গেছে, কানের মধ্যে হাত না দিয়ে সিলের পাশে কি দৌড়। দেখবেন কিছু ভণ্ড আছে, কিছু প্রতারক আছে, কিছু মাজার পূজারী আছে, অনেক দরবার আছে না যে তাদের কাছে গেলে নামাজ রোজার দরকার নাই, বাবার মুরিদ হইলেই জান্নাত পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? এরকম কিছু দরবার আছে না নাই বলেন তো? তো তারা দলিল দেয়, আরে বেটা নামাজ পড়ে কি হবে, নামাজের কথা তো আল্লাহ নিষেধ করছে, লা তাকরাবুস সালাহ, আল্লাহ বলছে খবরদার নামাজের ধারের কাছেও যায় না, সামনেও বাদ পিছনেও বাদ, মাঝখান থেকে এক শব্দ চুরি করে নিয়ে লা তাকরাবুস সালাহ, আল্লাহ নামাজের কথা নিষেধ করছে। অথচ আল্লাহ বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, হে ঈমানদারগণ খবরদার নামাজের কাছে যায় না নেশাগ্রস্ত অবস্থায়। কারণ যদি নেশাগ্রস্ত অবস্থায় যাও তুমি নামাজই পড়বা নাকি বাতলামি করবা? তো নেশা করলে মানুষ মাতাল মাতাল করে না, কথা কয় না। খেতার আলের লগে উস্তা খাইয়া পয়রা কয় বিশ্ব রূপ দেখা হইলো কবে, অথচ সে যে মাতাল হয়ে রয়েছে এর কোনো খবর নেই। তো শুরুতেও বাদ দিছে, শেষেও বাদ দিছে, মাঝখান থেকে লা তাকরাবুস সালাহ, নামাজের কাছেও যায় না, আল্লাহ নিজে কইছে। তো এরকম কিছু মানুষ আছে শুরুতেও শুনে না শেষেও শুনে না, মাঝখানে একটা শুনাই দর। আর আমাদের দেশে কিছু ইউটিউবার ভাইয়ের আওয়াজে শুরুতেও দেয় না মাঝখানেও দেয় না, যেইটা দিলে মনে করেন যে মানুষ তার প্রতি ভুল ধারণা করবো, একজন আরেকজনের সঙ্গে মনে করেন যে দ্বন্দ্ব লাগবো, ওইটাই শুরুতে দেয়। কথা কয় না যুবক ভাইরা, ঠিক না ভাই ঠিক বলেন? তো এই আলোচনা পুরো আলোচনাটা করলাম কেন, যে আপনারা ইউটিউবে লিখবেন, সার্চ করবেন, আজকে যাই সার্চ দিবেন যে আমির হামজার কোরআনে ভুল ধরা। আমির হামজা, আমির হামজারে চিনেন না এমন কেউ আছেন? হ্যাঁ, সবাই আমির হামজারে চিনেন। তো অনেকের কাছে শুনলাম যে আমির হামজা কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল ধরছে। কয় জায়গায়? কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল ধরছে। কি ব্যাপার, আমির হামজা তো এরকম পাগল ছাগল হওয়ার কথা না যে আমির হামজার মতো একজন মানুষ কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল ধরবে। সারা বিশ্বে যিনি কোরআনের দাওয়াত দিয়ে বেড়ায়, কোরআনের কথা বলে। আপনারা কি রাগ হইতেছেন? আমি না, এটা তো হওয়ার কথা না। পরে আমি দেখলাম ইউটিউবের মধ্যে বিষয়টা কি, ঢুকলাম, ঢোকার পরে শুরুতেই আমি মুসলমানরা বলে কোরআনের কোথাও ভুল নাই, কিন্তু আমি কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল খুঁজে পেয়েছি। এই কথাটুকুই শুরুতে। এখন স্বাভাবিক বক্তব্য হচ্ছে নয় মিনিটের, দশ মিনিটের। এখন নয় মিনিট দশ মিনিট পুরা না শুনে যদি আপনি এই তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের কথা শুই নাই ধর দেন যে আমির হামজা নিতে মুখে বলছে যে কোরআনের তিপ্পান্ন জায়গায় আমি ভুল করছি, বক্তব্য কি তিন সেকেন্ডের? কথা কয় না রে বাবা, বক্তব্য হচ্ছে পুরা নয় মিনিট এগারো মিনিট দশ মিনিটের। শুনছেন কয় সেকেন্ড?
মাত্র তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড। তো ইউটিউবাররাও তো মনে করেন যে ভিউয়ের জন্য শুরুতে দিছেই ওইটুকু যে আমি কোরআনের তিপ্পান্ন জায়গায় কি পাইছি, ভুল পাইছি। পরে পুরা ঘটনা শুনলাম, শোনার পরে দেখি যে এইটা আমির হামজা ভুল ধরে না। এই যে লরেন বুথ বলছে আমি কোরআনের তিপ্পান্ন জায়গায় রেড মার্ক করছি, ভুল পাইছি, এই ঘটনাটাই তিনি ওইখানে বলছে, কিন্তু শুনে নাই তো পুরাটুকি। শুনছে কি লা তাকরাবুস সালাহ, আল্লাহ কইছে নামাজের কাছে যায় না, কিন্তু পরে কি কইছে আগে কি কইছে এটা শুনে নাই, শুনছে শুধু এতটুকুই। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমার আলোচনা করার উদ্দেশ্য এটা যে বিশিষ্ট একজন আলেমের ব্যাপারে আপনি কথা বলবেন তো একটু চিন্তা ভাবনা করে বললেন তো সে কি বলছে, পুরো বক্তব্যটা কি, এটাকে ভালো করে শুনেন, না শুনে আন্তাজি শুধু একজনের ব্যাপারে বললেন না। তো তিনি বলছেন এই লরেন বুথের যে ঘটনাটা আছে, তিনি এই ঘটনাটাই ওইখানে বর্ণনা করছেন। বর্ণনা করতে যেয়ে তিনি বলছেন যে লরেন বুথ বলছে আমি কোরআনের কয় জায়গায় তিপ্পান্ন জায়গায় ভুল পাইছি, তো এখন শুধু এই আমিটুকুই সামনে আনছে আর বাকিটুকু আনি। এই জন্য প্রিয় ভাইরা, কোনো কিছু শুনলে পুরাটুকুই শুনবেন, ব্যাখ্যা বিশ্লেষণ আগা গোড়া এ টু জেড সবকিছু শুনে তারপরে মন্তব্য করবেন। না শুনে আন্তাজে মন্তব্য করলে আপনি একজন মানুষের ব্যাপারে একটা কথা বললেন, সেই কাজটা করে নাই, কিন্তু তার ব্যাপারে আপনি তো ভুল ধারণা মানুষের ভিতরে ঢুকাই দিলেন, এটা কিন্তু কবিরা গুনাহ। এজন্য এই পাপ করা যাবে না, এই কাজগুলো করবেন না। যা শুনবেন এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার মতো তৌফিক দান করুন, সকলেই বলে আমিন।